গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, কারণ মাছ টাছ কদিন ধরে পাচ্ছি না, ডিম করে করেই হচ্ছে আর চিকেন তো হচ্ছে, তো ওই কারণের জন্য বলি দেখি একটু যদি বাটা মাছ পাই একটু মাছের জন্য যাব, তো ওই কারণের জন্য রেডি হয়ে নিয়েছি। আর আজকে তো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা করে আছে, রোদ্দুর এখনও বেরোয়নি, নটার মতো বেজে গেছে, কিছু টিফিনও হয়নি। আজকে তো শাকটা কিনে এনেছিলাম কালকে, আজকে একটু সব বানাবো বলে, দেখা যাক কখন কি সময় হয়, আগে মাছটার দিকে যাই। চল চলে এসেছি মাছ টাছ নিয়ে, বাটা মাছ পেয়েছি, অল্পই ছিল তো আমি নিয়ে চলে এসেছি। আর আজকে বেলাটার ব্যাপার শুধু তো হয়ে যাবে, ওই জন্য নিয়ে চলে এলাম। চলো এবার তাড়াহুড়ো করে এবার টিফিনের ব্যবস্থা করি। আর আজকে তো টিফিনে বললাম তোমাকে পালং চেষ্টা করবো। এই দেখো চচ্চড়ি এদিকে প্রায় কমপ্লিট, একটু হবে তো, এক কড়া তরকারি হয়েছে, একটু হবে, কিন্তু একটুকু জল টল কিচ্ছু দেওয়া হয়নি। আর কিচ্ছু মানে মশলা টশলা অনেকে ব্যবহার করে, বললাম না কি শুধু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে, কিচ্ছু দিইনি, এক কড়া তরকারি হয়েছে। তো কি বলতো, অনেকক্ষণে কিছু হলে না, মানে একা নিজেরা শুধু খেয়ে নেবো আমার যেন পারি না আমি, মানে একটু বেশ সবাইকে দিলে না আমার যেন সেই খাবারটা বেশ তৃপ্তি করে খাই, খুব ভালো লাগে আমার যে আশপাশে কেউ থাকলে কাউকে একটু দেবো। এবার সবাই তো সবসময় ঠিক হয় না, মানে এবার কি কে কোন কীভাবে নেবে, আর তো একটুখানি করে খাবো কিন্তু সবাই বেশ মিলেমিশে খেলে আমার খুব ভালো লাগে। তো এখানে তো আর জানোই সব, তো পাশেরও আছে, ওকে একটু তরকারিটা দেবো, বেশ ভালো লাগে কাউকে আমাকে আমার কাউকে কিছু দিয়ে একটু খেতে বেশ হয়েওছে একবার এক কোণা তরকারি। শীতের সময় বেশ ভালোই লাগে বলো এসব জিনিস খেতে, কারণ এইসব তো আর বারো মাস পাওয়া যাবে না এইসব জিনিসগুলো। কালকে বাজারে ঢ্যাঁড়স উঠেছে, ছেলেটা বলছিল মা ঢ্যাঁড়স নেবে না, আমি বলি এখন ঢ্যাঁড়স ঠিক ভালো লাগে না, এখনের যেসব জিনিস ঢ্যাঁড়স তো আছেই, কতদিন এখন ঢ্যাঁড়স টানা খেতে হবে, সেই তোমার কত পুজো নভেম্বর অক্টোবর নভেম্বর পর্যন্ত অক্টোবর পর্যন্ত খেতে হবে। না এখন এগুলো আছে, এগুলোই এখন খাই। শীতের সবজির একটা আলাদাই জিনিস। চলো আর হয়ে গেছে। আর দণ্ডবাট বাবু এইসব চচ্চড়ি ফচ্চড়ি খুব ভালোবাসে খেতে, পায় না না এবার হলে এগুলো খুব ভালোবাসে। ও থাক মানে যখন এসেছিল তখন মা একদিন করেছিল তো, আর মায়ের হাতের এই চচ্চড়িগুলো একটু অন্যরকম হয়, আমার অতটা ভালো হবে না, তো তো মোটামুটি যা হয় দুধের স্বাদ ঘোলে মিটুক। চলো হয়ে গেছে রেডি।
আর এটা ওদেরকে দিয়ে আসি। দেখো তরকারিটা, এটা দিয়ে মুড়ি খাবো। সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, টিফিন টিফিন খেয়ে দিয়ে জামা কাপড় সব ছাদে মিলে দিয়ে চলে এসেছি।
খাই অনেক বেলা হয়ে।
রোদ্দুর তো নেই, তো মিলে দিয়ে চলে এসেছি। এবার রান্নাটা পরে হবে, এখন পনেরো বারোটা মতো বাজে। ছেলেটাকে একটু নিয়ে বসি, তারপর ভাতটা বসাবো আর মাছের ঝাল করবো, হয়ে যাবে। ফুলকপি আছে, আজকে এই দিয়ে চালিয়ে দেবো। ঘড়ির কাঁটা এখন একটা, একটা পাঁচ। তো এবার রান্নাঘরে ঢুকবো, রান্না বান্না করতে হবে। এবার এতক্ষণ ছেলেটাকে নিয়ে বসেছিলাম, পড়াচ্ছিলাম ওকে, একটু ম্যাথ ট্যাথগুলো করাচ্ছিলাম, তো না করলেও নয়, ওদিকটা করতেই হয়। আমি বলি রান্না আমার যা পারে হয় হবে, ভাত আমি যা হোক দিয়ে খাওয়া হয়ে যাবে, কিন্তু আমার ওই দিকটায় না যদি ওকে টাইম দিতে পারি না, আমার তখন মাথা কাজ করে না যে আমি সারাদিন কাজ করে যাচ্ছি, এদিকে ও ছেলেটার কাছে বসছি না, টাইম দিতে পারছি না, তখন আর আমার কিচ্ছু ভালো লাগে না। মানে ভাত আমি সে আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, ভাতের আমার ভ্যারাইটি দরকার নেই, আমি ওকে এখন টাইম দেওয়াটা দরকার। চলো রান্নাটা এবার বসাই ঝটপট। টিফিনে খাওয়া হয়েছিল, তা এখনো অনেকটা আছে, ওদেরকেও দিলাম, দিয়ে এখনো টিফিনেও তো খেয়েছি, মানে এক কাঁসি। এই বালতির জলটায় স্নান করবি। ওই দেখো, ওই দেখো চুরি করে খাচ্ছে, দেখো, দেখেছো তরকারিটা, সেই চচ্চড়িটা চুরি করে খাচ্ছে। তো ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, এবার বাটা মাছটা এনেছিলাম, সে বাটা মাছটা ঝাল করবো। বাস চিকেনটাকে রেডি করে রাখবো। চিকেনটা এখনো বরফ হয়ে আছে, সেই সকালবেলা বার করে দিয়েছি। চার পিস মাছ ছিল বাটা মাছ, তাহলে আমাকে আজকে ওটাই দাও, ওটাতে আমার শুধু তো এই বেলাটার ব্যাপার, কাল তো বৃহস্পতিবার, তাহলে এটাতে আমার হয়ে যাবে আজকের দিনটা, সেটাই দাও। তো এই যে ফুলকপির কষা আর বাটা মাছের ঝাল, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, এই আমাদের আজকের দুপুরের লাঞ্চ। চলো ঝটপট হয়েও গেল, এবার খেয়ে নিই। তো আজকে রাতের ডিনারে বানাবো চিলি চিকেন। তো চিকেনটা রেডি করার জন্য সে তো বরফ হয়ে পড়েছিল, তো চিকেনটা কেটে কুটে নিই এখন।
তো চিকেনটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটু রসুন পেস্ট, আদা রসুন পেস্ট, এক চামচ ভিনিগার, এক চামচ ডার্ক সোয়া সস, এক চামচ কালো মরিচ, হাফ চামচ লবণ, এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা। এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দু চামচ ময়দা। উপকরণগুলো সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। একটা ডিম, তাহলে চামচ ইউজ করবো না, হাতের সাহায্যেই ভালো করে মাখিয়ে নেবো, কারণ হাতে করে মাখালে ভালো করে একটু মাখানোটা হয়। রেডি হয়ে গেছে আমার এটা। এবার এটা এক দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। গুড ইভিনিং, চলে এসেছি কিচেনে। সন্ধ্যে টন্ধে সব দিয়ে কাজটা সব সারা সন্ধ্যে তো দিয়ে এবার তো সেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিলি চিকেন করবো বলে, তো ওইটাই রেডি করতে চলে এসেছি। রেডি করি আচ্ছা চিকেনটা। আর এখানে তোমার তেল গরম হয়েই গেছে, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে রেখেছি। চিকেনটা রেডি দিয়ে মানে ভেজে নিই। মানে এগুলো সব চিকেনগুলো সব ফ্রাই করে নিয়েছি। তো এবার ওই তেলেই আদা কুচি, রসুন কুচি একটু লাল করে নিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। তো এদিকে আমার ভাজাগুলো প্রায় হয়েই গেছে। আর এখানে হচ্ছে তোমার ডার্ক সোয়া সস আর টমেটো সস আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে রেডি করে রেখেছি। আর নর্মাল টেম্পারেচার জল একটু দিয়েছি, দিয়ে এটাকে রেডি করে রেখেছি। তো এবার এই জলটা এতে দিয়ে দেবো।
আর জলটা দিয়ে সমানে নাড়তে থাকতে হবে, কারণ এই কর্নফ্লাওয়ারটা আছে তো তলায় বসে যাওয়ার চান্স থাকে, তো ওই জন্য দিয়ে এটাকে সমানে নাড়তে থাকতে হবে। এবার এতে একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে এটা ভালো করে একটু বয়েল হয়ে গেলেই এতে চিকেনগুলো দিয়ে দিতে হবে, ব্যাস রেডি হয়ে যাবে। তো এবার চিকেনগুলো দিয়ে দেবো, উপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চলো রেডি হয়ে গেছে আমার গরমা গরম চিলি চিকেন। চলো হয়ে গেছে, ওদিকটা রেডি হয়ে গেল। এবার বাকিটা পরে। এবার একটু বসি, ওই সন্ধ্যাবেলার অনেকটা টাইম লেগে যায়। সন্ধ্যাবেলা এখন তো ভিডিও সন্ধ্যাবেলা ছাড়া হয়, তো ওই কারণের জন্য সন্ধ্যাবেলাটা অনেকটা টাইম ওখানেই কেটে যায়, ভিডিও ছাড়তে, তারপরে সব কিছু রেডি করতে করতে দেরি হয়ে যায় অনেকটা। তো চলো এবার একটু বসি, লাইটগুলো অফ করি। তো দশটা পনেরোর মতো বাজে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সারি, রাতের ডিনার সারতে হবে। ছেলেটার জন্য অপেক্ষা করছিলাম, ও একটু পড়া করছে তো বললো আর একটু পরে খাবো। তো চলো এবার খাওয়া দাওয়ারগুলো একটু রেডি করে নিই। আর ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। Good night.